আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি একটি বাড়ির ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটি বাড়ি দেখাচ্ছি আজকে। এই বাড়িটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, উত্তর রাজাসন, নির্মল মার্কেট সংলগ্ন। বাড়িটির পাশ দিয়ে ১০ ফিট রাস্তা আছে। দেখতে পাচ্ছেন এই বাড়িটি ৩ শতাংশের উপর নির্মাণ করা হয়েছে। বাড়িটিতে ৪টি রুম করা আছে, বৈধ রাইজার সহ ২ ডাবল চুলা, ২টি রাইজার আছে, ২ ডাবল চুলা আছে। তো বন্ধুরা, এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৪২ লক্ষ টাকা। এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৪২ লক্ষ টাকা। আপনারা যদি আরও কোনো কিছু জানতে চান আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, Face to face ক্রয় বিক্রয়, এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। বন্ধুরা, আপনারা চাইলে আমাদের কাছে আরও ছোট বড় জায়গা এবং বাড়ির অনেক কালেকশন আছে, গ্যাসওয়ালা বাড়ি, ফাউন্ডেশন বাড়ি, সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কেমন বাড়ি অথবা জায়গা দরকার, সেক্ষেত্রে আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আমরা আপনাদেরকে দেখাতে পারবো। তো বন্ধুরা, সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। আসার আগে অবশ্যই একদিন আগে আমাদেরকে জানিয়ে আসবেন, আমরা সরজমিনে থেকে আপনাদেরকে ভিজিট করিয়ে দেব। বন্ধুরা, এই বাড়িটিতে কাগজপত্রের কোনো ঝামেলা নেই, ৪ পর্সার জায়গা, নির্ভেজাল, একেবারে দখল নিয়ে কোনো সমস্যা নয়, মালিকানা ঠিক আছে। এই বাড়িটি যারা নিতে চান, যাদের বাজেটে পড়ে, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকে আর বাড়াবো না বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।